ইয়ার কথা চলছিল। তো এতিম যারা, তাদের আশেপাশে বা তাদের খোঁজ খবর নেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এতিম যারা আছে, ঠিক আছে, কারণ আপনার বাবা আছে, মা আছে, এতিমের কেউ নাই, ঠিক আছে। মহান আল্লাহ পাক ধমক দিয়ে বলছে নবীজিকে যে, নবীজি, আপনাকে আমি এতিম বানাইছি, তা আপনি এতিমের পাশে থাকেন। তো আমি মনে করি যাদের সংসারে জ্বালা যন্ত্রণা, যাদের অনেক কষ্ট হয়, মনে অনেক কষ্ট, তারা একটু এতিমদেরকে আদর করবেন, মনে কষ্ট দূর হয়ে যাবে। মাদ্রাসায় যাবেন, কবরস্থানে যাবেন, গিয়ে দেখবেন ওখানে আপনার বাবা মা শুয়ে আছে আপনাকে এতিম করে গিয়ে। তো আপনার কাছে আমার এটাই চাওয়া। আর আজকের লাইভটা আর বেশি বড় করবো না আশা করতেছি। তো সর্বোপরি কথা হচ্ছে এটাই, এতিমের পাশে থাকেন, এতিমকে সাহায্য করেন। এতিমকে সাহায্য করলে বিশ্ব নবীজিকে সাহায্য করা হবে, আর বিশ্ব নবীজিকে সাহায্য করলে আল্লাহকে সাহায্য করা হবে। তো আশা করি সবাই এতিমের পাশে থাকবেন। আমার মাদ্রাসার নামটা আমি বললাম না, সবাই মাদ্রাসায় যে যা পারেন, আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে সেম দাওয়াতে ঈমান পেজে এই নাম লিখে সার্চ দিলে আমার পেজটা চলে আসবে, ঠিক আছে। তখন আপনারা আমার সাথে করে আমি মাদ্রাসায় আপনাকে নিয়ে আসবো, আপনি নিজে কথাবার্তা বলে তারপর আপনি যতটুকু পারেন যা পারেন এতিমদের জন্য সহযোগিতা করবেন, ঠিক আছে। তো আশা করি লাইভটা সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি এতিমদের জন্য। এতিমদের জন্য শুধু শেয়ার করে দিবেন, আর কারোর জন্য না, আমার জন্য করার দরকার নেই। এতিম মানে আমার কথা শুনে যদি কোনো একজন লোক এই মাদ্রাসায় কিছু টাকা দিতে পারে বা এই মাদ্রাসাটা যদি এতিম পাঁচজনের কিছু খাবারের ব্যবস্থা হয়, এই জন্য আপনি লাইভটা শেয়ার করে দিবেন আর আপনারা যা পারেন সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, এতিমের পাশে থাকেন, সবাইকে সুস্থ রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।